হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বিজয় দিবস তো চলে আসতেছে, আর কিছুদিন পরেই বিজয় দিবস 16ই ডিসেম্বর। তো অনেকেই আমাকে বলেছে, স্যার আপনি ইউনিক টাইপের একটা বিজয় দিবসের কোনো দৃশ্য আমাদের শেখাতে পারেন। তো আমি আজকে সবার উদ্দেশ্যে বিজয় দিবস নিয়ে একটা দৃশ্য এঁকে দেখাবো। তো সেজন্য আমি মনে করি কিছু ফিগার স্পেসিফিক বা এই কিছু ফিগার আমাদের শেখা উচিত, যেটা বিজয় দিবসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো দেখো, আমি স্টার্ট করতেছি। সো প্রথমে যদি আমরা বিজয় দিবসের জন্য ফিগার আঁকতে গেলে প্রথমে এভাবে করতে পারি। দেখো ফিগারগুলো তুমি এখানে আমি যে ছবিগুলো আঁকি, যে স্যার কালার, অনেকে বলছে কালার দেন না কেন, আমি তাদেরকে বলবো যে আসলে এত ভিডিও বানাই যে কালার দেওয়ার সময় থাকে না, তাহলে আর হয়তো বা এতগুলো ভিডিও বানাতে পারবো না। আমি কোনো কিছু দেখে করি না, আমি সম্পূর্ণ নিজের আইডিয়া অনুযায়ী করি। সেজন্য আমার ছবির সাথে কারো ছবি মিলবে না, তোমরা মিলাতে চাইলেও মিলবে না। দেখো তো যদি মিরাক্কেলি কারোর সাথে মিলে যায়, এছাড়া মিলবে না। দেখো আমি এই যে আজকে বিজয় দিবসের যে দৃশ্যটা আঁকবো, এটা সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত চিন্তাধারা থেকে, যে আমি এভাবে একটা বিজয় দিবস হয়। তোমরা যারা আমার দৃশ্য, আমার ভিডিও দেখো, আমার ভিডিও থেকে যারা শিখবে, এটা সম্পূর্ণ ইউনিক, এটা আগে কোথাও তুমি শেখানো হয় নাই, এটা তুমি কনফার্ম ধরে রাখো, এটা তুমি শিখতে পারো চাইলেই, ঠিক আছে? দেখো প্রথমে আমি কিছু ফিগার আঁকবো, যারা চলন্ত ফিগার পতাকা নিয়ে, এই যে এটা শুধু আমার বাংলাদেশ না, বাংলাদেশের বাইরের কান্ট্রিতেও যদি কেউ থাকেন, আবার বাংলা ভাষাভাষী বোঝে, তারাও এই দৃশ্যটা আঁকতে পারবে। ফ্রিডম, তাদের ন্যাশনাল ফ্ল্যাগ উঁচিয়ে। আমি এখানে বাংলাদেশের পতাকাই দেব, যেহেতু আমি বাংলাদেশে উদ্দেশ্য করে এটা করতেছি। দেখো এই যে ভিডিওটা একটু লেন্দি হবে, কিন্তু তোমরা শিখতে পারবে অনেক কিছু। দেন এখানে আরও ফেস দেব। তো ফেসগুলো আঁকা জাস্ট অবজার্ভ করলেই পেরে যাবে যে স্যার আপনি তো সহজে পারেন, কিন্তু আমরা পারি না। না, এই যে সেই জন্যই আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি যেন সবাই পারে। হ্যাঁ, দেখো যে ফিগার যে বুঝাতে হবে একবার রিয়েলিস্টিক এরকম না, তুমি ছবি একবার তোমার ভিতর থেকে, এটা জাস্ট ফিগারটা কোনো মতে বুঝালেই হবে। হ্যাঁ, তো তুমি এটা কি বোঝাতে চেয়েছো সেই জিনিসটা বোঝাতে হবে। এরা তো একটা ন্যাশনাল ফ্ল্যাগ বানায় দিলাম, যেন তারা ফ্ল্যাগ নিয়ে নিয়ে জাস্ট দুইটা ফিগার দিলাম তাহলে হয়ে যাবে। ফ্ল্যাগ নিয়ে নিয়ে কোথায় যাচ্ছে তারা, এখানে আমাদের ন্যাশনাল মনুমেন্ট থাকবে, ন্যাশনাল মনুমেন্টের উদ্দেশ্যে তারা যাত্রা রওনা করছে দৌড়াদৌড়ি করে। ন্যাশনাল মনুমেন্টে গিয়ে তারা শ্রদ্ধা ভক্তি চিল্লাপাল্লা করবে আর কি, যে বিজয় বিজয় আমাদের বিজয় দিবস, এই আর কি উদ্দেশ্য। ঠিক আছে, আবার এটা এই যে দেখো এখানে একটা ন্যাশনাল মনুমেন্ট দিলাম। আমাদের ন্যাশনাল মনুমেন্ট কোথায় অবস্থিত কে বলতে পারে? যে বলতে পারো, আজকে একটা কুইজ আছে। কুইজটা হচ্ছে আমাদের জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? এটা বড়রা না, যারা কেবলমাত্র 1 থেকে 3 পর্যন্ত যারা ক্লাসে পড়ো তারা শুধু জবাব দেবা এটা, যে জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত। ঠিক আছে, এবং জাতীয়, আর যারা একটু বড় তাদের জন্য কোশ্চেন হচ্ছে জাতীয় স্মৃতিসৌধে কয়টি স্তম্ভ রয়েছে? ঠিক আছে, এই কোশ্চেনের অ্যান্সার তোমরা দিবা আজকে। জাতীয় স্মৃতিসৌধে কয়টি স্তম্ভ রয়েছে, যারা অ্যান্সার দিতে পারবে তাদের নাম আগামী ভিডিওতে আমি বলবো এবং আশা করি তাদের ইনভাইট করব আমার বাসায় আসার জন্য, এবং আমি তাদেরকে পুরস্কৃত করব। ঠিক আছে? এই যে ইমাজিনেশনস, মনে করো যে তুমি চাই যে স্যার এগুলো তো ন্যাশনাল মনুমেন্টের মধ্যে নাই, এই নদী টদি এইসব, ওখানে তো নদী পাইবে কোথায়? আসলে এই যে ইমাজিনেশন, তুমি সব কিছুই কি এইভাবে আঁকবা? তোমার ইমাজিন করবা না কিছু, যে সব কি এইভাবে আঁকলে হয় নাকি? বিজয় দিবসের সময় কি হয়? বাইচ হয়, বাইচের নৌকা, যারা বাইচ দেয়, তাই না? অনেকগুলো মানুষ মিলে তারপর বাইচ দেয় নৌকা বিজয় দিবসের সময়। অনেক উৎসব হয় আমাদের বিজয়ের দিনে। তো এরকম তুমি এইরকম একটু ধরে ধরে একটা সার্কেল দিবা, দেন এরকম একটা ইসের মতো বানাই দিবা। এই ধরো বাইচ দিতেছে, তো পাল তুলে যাচ্ছে একজন, আবার এরা বাইচ দিতেছে। এই বিষয়টা খুবই একটা ইন্টারেস্টিং মোমেন্ট আর খুবই আনন্দ বিজয়ের দিনে। বিজয়ের দিনে হ্যাঁ, এখনও অনেক গেম আয়োজন করা হয়, অনেক জায়গায় অনেক কিছু আয়োজন করা হয়। তো সেই জন্য এই জাস্ট বুঝাইলেই হবে যে এটা বাইচ চলতেছে। এখানে তুমি এই লাইনগুলো আমি মুছে দিলাম, তুমি মার্কার দিয়ে দেবো। এখানে তুমি অনেকগুলো ফিগার দিতে পারো, শুধু বাইচ তো একা চলতে থাকে না, মানুষ থাকে অনেক, মানুষে দেখতে এরা দৌড়ে যাচ্ছে। আর এখানে অনেকগুলো ফিগার, অনেকগুলো মানুষ। এই যে মানুষগুলো দেবা কিভাবে দেখো, জাস্ট এখানে একটা সার্কেল দিবা, এরকম দিবা, এই হয়ে গেছে। এবার সার্কেল দিবা, এই তার পার্সপেক্টিভ ঠিক রাখতে হবে কিন্তু। এই যে যেমন এই দেখো, এই হ্যাঁ, একটা সার্কেল দিবা, এই দিবা, হয়ে গেছে। আবার মনে করেন এগুলো সব টুপিওয়ালা মানুষ, এখানে কিন্তু সব ধর্মের মানুষ থাকবে, হিন্দু মুসলিম সবাই থাকবে, সবারই অধিকার আছে আমাদের বিজয় দিবস পালন করার। তো আমাদের কেউ ধর্মীয় কোনো ধর্ম নিয়ে কেউ কোনো কথা বলবা না, যার যার ধর্ম সে সে পালন করবা, বুঝছো? আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমরা সবাই বাঙালি দিন শেষে। ওকে, এই যে মনে করো মানুষগুলো দেখতেছে, বাইসের নৌকা চলতেছে, আর এরা যাচ্ছে দৌড়ে দৌড়ে এখানে যাবে। জাস্ট ছোট, তোমার ছোট মনে এর চেয়ে বেশি ইমাজিন করার দরকার আছে বলে আমি মনে করি না। তুমি চাইলে আরও অনেক কিছু দিতে পারো, সেগুলোই দেখাবো। ধরো এখানে একটা বাউল দিতে পারো, ধরো আমি এখানে কিছু কাশ ফুল দিলাম, এই যে মানে ইমাজিনেশনস, এগুলো কিন্তু তুমি জাতীয় স্মৃতিসৌধের মানে 1 কিলোমিটারের মধ্যেও আছে কি না আমি জানি না, এই যে কাশফুল টুল, কিন্তু আমরা এটা ইমাজিন করে দেবো যে আনন্দের যে উচ্ছ্বাস, ঠিক আছে, সেই জিনিসটা আমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো। যে শীতকাল তো ডিসেম্বর মাস সবসময় শীতের মধ্যেই পড়ে, তো তোমরা চাইলে যে শীতের খেজুর গাছ, খেজুর গাছ থেকে শীতের হাঁড়ি, রসের হাঁড়ি পারতেছে, এরকম দিতে পারো, ঠিক আছে। অনেক কিছু করা যায়। তুমি যদি ছবি আঁকা জানো তাহলে তুমি অনেক কিছু দিতে পারবা, না জানলে তো কিছুই দিতে পারবে না। এই যে একদম নর্মাল একবার সিম্পল একটা বিজয় দিবসের দৃশ্য হয়ে গেছে। দেখো, তুমি জাস্ট এমনি এমনি ধরবা, করে ফেলবা। হ্যাঁ, এটা হচ্ছে ন্যাচারাল ইউনিক একটা বিজয় দিবসের সিনারি। তোমরা আশা করি এই দৃশ্যটা তোমরা এই দৃশ্য থেকে শিখতে পারবা, তো তোমাদের ভালো লাগবে। তোমরা দয়া করে আমার একটা লাইক দিয়ে দেবা, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। ওকে, ভালো থাকো।